নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counsellingwithnairita-র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজকে আমরা কথা বলবো অতি পরিচিত একটি বিষয় নিয়ে, একতরফা ভালোবাসা বা one sided love. আমরা প্রায় সবাই কখনো না কখনো এর মধ্যে দিয়ে গেছি। অনেক সময় এমন হয়েছে যে যে মানুষটার জন্য তোমার ভালোবাসা আছে বা আকর্ষণ রয়েছে, কিন্তু উল্টো দিকে থাকা সেই মানুষটার তোমার প্রতি অনুভূতি নেই। এটা সত্যিই একটা মন ভাঙার অনুভূতি। কখনো এটার জন্য রাগ হয়েছে, দুঃখ হয়েছে, একা হয়ে পড়েছ। আর এই অনুভূতিগুলো সত্যিই তখন স্বাভাবিক, কিন্তু ভেঙে পড়ার কিছু নেই। আজ আমরা one sided love বা একতরফা ভালোবাসার জটিলতা কাটিয়ে তোলার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে তোমাকে তোমার অনুভূতিগুলোকে মেনে নিতে হবে। একতরফা ভালোবাসাগুলো খাঁটি হয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ভালোবাসা যেরকম জোর করে আসে না, সেরকম জোর করে পাওয়াও যায় না। এটা হয়তো প্রথমে বুঝতে একটু কষ্ট হয়, তাই তখন তোমার দুঃখ হবে, রাগ হবে, হতাশ লাগবে। এই অনুভূতি ওই সময় হওয়াটা স্বাভাবিক। কিন্তু এই অনুভূতিগুলোকে নেগেটিভভাবে না ব্যবহার করে পজিটিভলি এবং স্বাস্থ্যকর উপায়ে তোমাকে বুঝতে হবে এবং এখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে হবে। কে বলতে পারে, তোমাকেও হয়তো কেউ মনে মনে পছন্দ করে, কিন্তু এই জটিলতার কারণে তুমি সেই ভালোবাসাটাকে দেখতে পাচ্ছ না। যখন তুমি এই জায়গা থেকে বেরোতে পারছো না বলে মনে হবে, তখন কাছের কোনো বিশ্বস্ত মানুষের সাথে কথা বলতে পারো। এই বিষয়ে সে তোমার বন্ধুও হতে পারে, আবার পরিবারের সদস্য। আর যদি মনে হয় এরকম মানুষ খুঁজে পাচ্ছ না, তাহলে অতি অবশ্যই থেরাপিস্টের সাহায্য নাও। একটা কথা বলি, কষ্ট, দুঃখ, রাগ যাই হোক, কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ। হেল্প নেওয়াটাও খুব জরুরি।
নিজের অনুভূতিগুলোকে চিনতে শেখো। সেগুলোকে কখনোই মনের মধ্যে গুমড়ে গুমড়ে ক্ষোভ বা রাগের রূপ দিও না। এটা খুব বিষাক্ত, ঘুণ পোকার মতো, তোমাকেও কুরে খাবে। আর তুমি যাকে পছন্দ করো তার প্রতি বিষাক্ত জেদ, প্রতিশোধ এই চিন্তা আসবে, তাতে এটা আর ভালোবাসা থাকবে না, মন্দবাসা হয়ে যাবে। তাই নিজের ভেতরের অনুভূতিগুলোকে কাছের বন্ধু বা অবশ্যই থেরাপিস্টের সাথে শেয়ার করবে, তাতে দেখবে নিজের মন অনেক ভালো লাগছে এবং হালকা লাগছে। নিজের যত্ন নাও, নিজেকে আরও আপডেট করো, নিজের কেরিয়ার বা মনকে প্রায়োরিটি দাও। আর যদি সে তোমার কন্ট্যাক্ট লিস্টে থাকে, যোগাযোগ কমিয়ে দাও, দরকার হলে একেবারে যোগাযোগ বন্ধ করো, কারণ না হলে এক জায়গায় এক চিন্তা নিয়ে আটকে থাকবে, মুভ অন করতে পারবে না। এবারে একটা কথায় আসা যাক, তুমি যাকে পছন্দ করছো তাকে কি স্পষ্টভাবে তোমার অনুভূতি কখনো জানিয়েছো? সে কি তোমায় সরাসরি প্রত্যাখ্যান করেছে, নাকি তুমি কোনো সংকেত থেকে এটা ধরে নিয়েছো যে সে তোমায় পছন্দ করে না? সে কি অন্য কাউকে পছন্দ করে বা অন্য কারো প্রতি আগ্রহী? যদি এই প্রশ্নগুলোর উত্তর না হয়, তাহলে তুমি আগে তার সাথে কথা বলো, নিজের অনুভূতিগুলো তাকে জানাও। আর যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে বলবো এখান থেকে সরে এসো। তুমি যেরকম একজন ইন্ডিভিজুয়াল মানুষ, তোমার যেরকম নিজস্ব ইচ্ছা পছন্দ আছে, সেরকম উল্টো দিকে থাকা মানুষটাও সম্পূর্ণ আলাদা, তারও নিজস্ব ইচ্ছা পছন্দ রয়েছে। যদি তুমি তার এই নিজস্বতাকে রেসপেক্ট না করো, তাহলে সে তোমাকে মানুষ হিসেবে কি করে পছন্দ করবে বলো? তুমি ছেলে হও বা মেয়ে, একে অপরের ভাবনাকে সম্মান দেওয়াটা খুব জরুরি। তাতে অন্যদিকে থাকা মানুষটা হয়তো তোমাকে ভালো নাই বাসুক, সম্মানের চোখে তো দেখবে এবং তোমার ফিলিংসকেও রেসপেক্ট করবে। এটাই তো ম্যাচিউরিটি। ভবিষ্যতে যার জীবনে তুমি যাবে সে অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী অনুভব করবে নিজেকে, কারণ মানুষ হিসেবে তুমি অনেক এগিয়ে। তুমি মুভ অন করো অথবা তার সাথে বন্ধুত্ব রাখো, তোমাকে নিজের যত্ন করতেই হবে। নিজের হবি, নিজের গোল, নিজের প্যাশনকে কখনো হারিয়ে যেতে দেবে না। কে বলতে পারে কাল যে তোমায় না করেছে তোমার নিজের প্রতি নিজের যত্ন এবং তার প্রতি তোমার সম্মান দেখে তোমায় মনে জায়গা দিতেও পারে। কিন্তু তুমি যদি অযথা তাকে বিরক্ত করো, জোর করো বা প্রতিশোধ নেবার চেষ্টা করো, তাতে তুমি তাকে পুরোপুরি হারিয়ে ফেলবে।
একটা কথা মনে রাখবে, তুমি সবসময় সুখ এবং ভালোবাসা পাওয়ার যোগ্য। একতরফা ভালোবাসা তোমাকে কখনোই মূল্যহীন করতে পারে না। এই একতরফা ভালোবাসাগুলোই আমাদের জীবনে সত্যিকারের ভালোবাসাগুলোকে খুঁজে আনতে সাহায্য করে। একতরফা ভালোবাসাগুলো থেকে বেরোতে হয়তো একটু সময় লাগে, কিন্তু তুমি একা নও। একটা কথা মনে রেখো, তোমার খুশি অন্য কারোর উপর নির্ভর করতে পারে না। নিজের যত্ন নাও, নিজের ভালো থাকাকে আগে প্রায়োরিটি দাও। মনে রাখবে, ভালো কিছু তোমার জন্য ঠিক কোথাও অপেক্ষা করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং রিলেশনশিপ গাইডের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাও। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিজের যত্ন নিও।